আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মূলত প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের সর্বশেষ আপডেট নিয়ে, এবং সেই সাথে মানে আলোচনা করব যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের ছাব্বিশ ক্যাটাগরি অন্যান্য যে মানে fwv ব্যতীত অন্যান্য যে পদের নিয়োগগুলো আটকে রয়েছে সেগুলো সর্বশেষ অবস্থা নিয়ে। তো ভিউয়ার্স, প্রথমে যদি আলোচনা করি যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি কবে আসতে পারে। যদিও আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে আমরা জানতে পারতেছি বা বিভিন্ন মাধ্যমে খবর ভেসে বেড়াচ্ছে যে আসলে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে প্রায় এক লক্ষ শিক্ষক নিয়োগ হতে যাচ্ছে, এবং আরও খবর শোনা যাচ্ছে যে আসলে নয় হাজার পাঁচশো সামথিং পদে অনুমোদন দেওয়া হয়েছে কিনা বা এগুলো বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, এখানে যে আপনাদের যেটা আপনাদের মাথায় রাখতে হবে যে শূন্য পদে আসলে সারা দেশে অনেকগুলো রয়েছে, প্রায় লাখ এক লক্ষেরও অধিক সংখ্যক পদ শূন্য রয়েছে। তো সেটা মূল কথা নয়, মূল কথা হচ্ছে যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশের আগে যে জটিলতাটা রয়েছে বা যে প্রবলেমটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের নিয়োগ বিধি সংশোধন করা। কারণ আপনারা জানেন যে তৃতীয় ধাপের অর্থাৎ চট্টগ্রাম এবং ঢাকা বিভাগে যে পরীক্ষাগুলো পরীক্ষা হয়েছে বা নিয়োগ যেটার রেজাল্ট চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করা হয়েছে সেটা নিয়োগ আটকে আছে হাইকোর্টের রায়ের আলোকে। কারণ কেননা সেখানে কটা বিষয়ে একটা জটিলতার কারণে রিট করা হয়েছিল, সেটাতে নিয়োগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো এটা আসলে আগে সমাধান করতে হবে, কারণ এখানে যদি ওনারা আপিল করে থাকে তাহলে আরও দীর্ঘ প্রক্রিয়ায় যাবে। যদি আপিল না করে থাকে হাইকোর্টের আদেশ মেনে নিয়ে নিয়োগ বিধি ওনারা সংশোধন করে থাকে, মানে যে কোটার বিষয়ে নারীদের ষাট পার্সেন্ট কোটা রয়েছে বা দেন আরও অন্যান্য পোষ্য কোটা রয়েছে, কারণ এখানে তো অন্যান্য প্রতিষ্ঠানের সাথে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মূলত এটা অনেকটা ডিফারেন্ট রয়েছে নিয়োগের ক্ষেত্রে, এটা নিজস্ব নিয়োগ বিধির আলোকে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে। কেননা আপনারা দেখবেন অন্যান্য প্রতিষ্ঠান নিয়োগের ক্ষেত্রে নারী কোটা নেই, কিন্তু প্রাথমিক অধিদপ্তরে রয়েছে। তো এখন প্রাথমিক অধিদপ্তরের নিয়োগ বিধি সংশোধন করতে হবে, তারপরে মূলত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসবে কি আসবে না তখন এটা ভেবে দেখা মানে সময় সময় কথা বলবে। তো এখন তার আগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলে যে জটিলতা রয়েছে সেটা থেকেই যাবে। তো মোট কথা আপনাদের আগে খবর নিতে হবে যে আসলে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিধিমালা সংশোধন করা হচ্ছে কিনা বা সংশোধন করা হলে কবে নাগাদ হবে সেটার মূলত। আর যতদূর খবর পাওয়া গেছে যে নিয়োগ বিধিমালা নিয়োগ বিধিমালা সংশোধনে তেমন কোনো কার্যকরী উদ্যোগ এখনও পর্যন্ত নেওয়া হয়নি। এখন যদি আমরা আলোচনা করি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের ছাব্বিশ ক্যাটাগরি, বিশেষ করে নৈশ প্রহরী বা অন্যান্য যে পদগুলো রয়েছে সেগুলো নিয়োগ চূড়ান্ত রেজাল্ট কবে নাগাদ দেওয়া হবে। তো ভিউয়ার্স, এটা আপনাদের শুধু একটা ইনশিওর করবো যে নিয়োগটি এখনও বাতিল হয়নি বা বাতিল করার পরিকল্পনাও নেই। এটা এখন অন্যান্য কিছু অভ্যন্তরীণ কিছু জটিলতা রয়েছে সেটা এফডাব্লিউভির সাথে কানেক্টেড রয়েছে। যেহেতু fwv নিয়োগের ক্ষেত্রে অনিয়ম হয়েছিল, এটার ক্ষেত্রে যে অনিয়ম হয়নি তেমনটা বলা যাবে না। সে কারণে মূলত এই জটিলতা না কেটে ওঠা পর্যন্ত মূলত অধিদপ্তর এইগুলো নিয়োগে হাত দিতে যাচ্ছে না। তবে আপনাদের এটাকে ইনশিওর করলাম যে আসলে নিয়োগ মানে নিয়োগটি বাতিল করা হয়নি, যেটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাদের রেজাল্ট পাবলিশ হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।